অনুধাবন করে আবার কান্দে, আল্লাহ রে, আবু জেহেল আমাকে এখান থেকে বের করে দিতে চায়, তুমি হুকুম দিলে সবকিছু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে কারিমার ভিতরে বলেন, আমি কোন বললে হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে আমি তাদেরকে সুযোগ দেই, কাউকে 20 বৎসরের জন্য সুযোগ দেই, কাউকে 17 বৎসরের জন্য সুযোগ দেই, কাউকে 5 বৎসরের জন্য সুযোগ দেই। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আরেকটু জোরে বলেন, আর একটু জোরে, একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, আমি বান্দাদেরকে সুযোগ দেই। আপনারা বড়শি দিয়ে মাছ মারছেন কারা? ডান হাত তুলে দেখান তারা। মাশাআল্লাহ, আমার মতো আপনারাও মারছেন। তাহলে কোনো একদিন যেগুলা ছিলাম বুঝা যায়। হাত নামান। বড়শি দিয়ে মাছ মারছেন যখন এইভাবে করে ধরে আছেন, একটার বড়শির ভিতরে টোপ দিয়েছেন, এরপর একটাই দিয়ে রাখছেন, কি বলে এটারে? হ্যাঁ, পাতাকাটি, যেটা যাই বলেন, এক এক অঞ্চলে এক একটা বলে। তো এইরকম করে যখন এই মারছে ঠোকর, আর আপনি অমনি টান দিছেন, এই যে মারে নাই যারা তারা বলতেছে, ঠোকর দেওয়ার সাথে সাথে আপনি টান দেন নাই, আবার ঠোকর দিছে, আপনি টান দেন নাই, যখন টান দিয়া নিয়ে যায় আপনি আরো ঢিল দিছেন নে, যখন এটা ডুবাই করে জীবন যায় যায় থাকে থাক, দিছে টান, আপনিও এক করে, কথা কয় না, ঠিক না? আল্লাহ বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ বলেন তোমরা যখন একজন আলেমকে ধরছো, মানে ঠোকা মারছো, আমি সুযোগ দিছি, তোমরা তো মনে মনে ভাবছো একজন নয় দুইজন ধরলাম, চারজন ধরলাম, পাঁচজন ধরলাম, আলেমদেরকে মারি কই কিছুই তো হয় না। কথা কয়। আল্লাহ বলেন সুযোগ দিছি, টান টান, ধরি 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 না, ঝরবো যেই দিন মামুর বাড়ি দিল্লি ছাড়া উপায় থাকে না।
এখন যারা টানাটানি করতেছেন আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ওদের তো মামুর বাড়ি দিল্লি ছিল, আপনাদের যাওয়ার জায়গাটা কোথায়? টানাটানি করার আগে সাবধান হয়ে যান, বেশি টানাটানি করলে বঙ্গোপসাগরে পড়বেন, বেঁচে থাকার সুযোগ না, ঠিক না? সম্মানিত ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আল্লাহ রে, তুমি তো কোন বললে হয়ে যায়, ফায়াকুন বলা লাগে না, তাহলে তুমি তো আমার হেফাজত করতে পারো। আল্লাহ বলেন, এমনি এমনি হবে না, গাছ বাঁচাইতে হইলে এই যে মাঠের দেখেন চতুর সাইডে গাছ আছে না নাই? এই গাছ বাঁচানোর জন্য যেমন পানির প্রয়োজন হয়েছে কি হয় নাই? আল্লাহ বলেন, ইসলাম নামক গাছটাকে যে আমি বাঁচাবো সেটার জন্য পানি দিলে হবে না, ওইটার ভিতরে রক্ত দেওয়া লাগবে। ওই রক্ত যাবে হামজার, ওই রক্ত যাবে মামুনুল হকের, ওই রক্ত যাবে আল্লামা সাইদির, ওই রক্ত যাবে নিজামীর, ওই রক্ত যাবে মুজাহিদের, ওই রক্ত যাবে সরমনার পীর, ওই রক্ত যাবে আল্লাহর বান্দাদের। কথা বলেন ঠিক কিনা? ওই রক্তের বিনিময়ে আমি এই গাছটাকে বাঁচিয়ে রাখবো। আব্দুল্লাহ ইবনে মাসউদকে এবার খানায় কাবার থেকে যখন সরিয়ে দিতে চায়, আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করছে, ঈমান বাড়ছে কি বাড়ে নাই? আরেকটু আস্তে করে কোন বাড়ছে কি বাড়ে নাই? এমন বাড়ছে রে, আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার ডাক দিয়া বলে, আবু জেহেল, এই যে ঘরটা, এটার নাম কি কয়? খানায় কাবা, এটার মালিক কে? আবু জেহেলও জানতো আল্লাহ। ভেজালটা কিন্তু এই জায়গায়। আবু জেহেল জানতো না? আবু জেহেল ডাক দিয়া বলে, এটা হলো আল্লাহর ঘর, যদি আল্লাহর ঘর হয় তাহলে তুমি আমি বান্দা কার? আবু জেহেল বলে আল্লাহর। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই মালিকের ঘরের ইবাদত কর। এই কথা তো আল্লাহই বলছে। যদি তাই হয়ে থাকে, তুমিও যদি আল্লাহর হয়ে থাকো, ঘরটাও যদি আল্লাহর হয়ে থাকে, আমিও যদি আল্লাহর হয়ে থাকি, কোরআনটা কার? তাহলে আল্লাহর ঘরে আল্লাহর বান্দা আল্লাহর কোরআন পড়বে, আবু জেহেলের কথা এখান থেকে উঠবে না। আজ যারা তোমরা আল্লাহর ঘরের ভিতরে কোরআনের দাস দেখতে পারো না, আল্লাহর কোরআন চলুক এইটা যারা বরদাস্ত করতে পারো না, আমরা জানাই দেই ঘরটা আল্লাহর, আমরাও আল্লাহর, কোরআনটাও আল্লাহর। আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের উত্তরসূরি হয়ে বলছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর কোরআনের দাস চলবে। তোমাদের সহ্য না হইলে তোমরা মামুর বাড়ি যাও, আর একবার যদি হামলার চেষ্টা করো তাহলে বঙ্গোপসাগরেও জায়গা পাবা না। এই কথার সাথে একমত যারা দুই হাত উঠায় দেখান তারা।
রাজি না? তাহলে হাত নামাইতে তো আমি বলি নাই, মাসালা তো আমি দিব, কথা কয় না দেখি, মাসালা কে দিবে? তাহলে লিল্লাহে তাকবীর। ভালো লাগতেছে না খারাপ? রাগ হচ্ছে কার কার? এটা দাঁড়ান, যাদের রাগ হচ্ছে। আর কিছুক্ষণ চলবে না শেষ দিয়ে দেব? চলবে চলবে। সম্মানিত ভাইরা, হাত নামান। এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এই কথা বলছে, এইবার বলেন তো আমাদের কাছে শুনতে ভালো লাগলো না খারাপ? কিন্তু আবু জেহেলের কাছে ভালো লাগছে না খারাপ লাগছে? আবু জেহেলের রাগটা বেড়ে যায়। আবু জেহেলের রাগটা বেড়ে গিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদকে এইভাবে করে কান ধরে কোরআনের আসর থেকে উঠাইয়া জোরে করে একটা থাপ্পড় মারছে। এক থাপ্পড়ে গালের ভিতরে পাঁচটা আঙ্গুল উঠে যায়। কানটা এমন জোরে টান মারছে রে মুসলমান ভাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদের কানটা গড়ার থেকে উঠে গিয়া ফুলকি দিয়ে রক্ত ঝরা শুরু হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ আর দেরি করে নাই, সাথে সাথে এতিমের মতো কইরা কানটা এইভাবে করে ধরে রক্তে লালে লাল হয়ে গেছে কাপড়গুলি। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর রাসূলের দরবারে চলে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন নবীজির দরবারে চলে গেছে, আল্লাহর হাবিব যখন বিদায় দিয়েছিলেন কিসের সাথে যেন লাগাইছিলেন? বুকের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদকে লাগিয়েছেন। এইবার রক্ত মাখা অবস্থায় আবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বুকের সাথে লাগাইয়া আল্লাহর হাবিব বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমি তো তোরে বলছিলাম তুই যাস না, আবু জেহেল তোরে মারবে, তুই সহ্য করতে পারবি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডেকে বলে, ওগো নবীজি, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনি তো মাস্টারের মাস্টার, আপনি তো বড় চিকিৎসক, আমার মন কেন জানি সাক্ষী দিচ্ছে গো নবীজি, আপনি যদি আপনার মুখের একটু লালা লাগাইয়া আমার কানের ভিতরে লাগাইয়া দেন, আমার মন সাক্ষী দিচ্ছে আমার কান আগের চেয়ে ভালো হয়ে যাবে। আল্লাহর নবীর এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা শুনে নবীজি মুখের লালা নিয়া কানের এই জায়গার ভিতরে পরিষ্কার করে লাগাই দিয়ে কানটা বসায় দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যতদিন বেঁচে ছিলাম এই কানের চেয়ে এই কান দিয়ে আমি সব সময় খুব সুন্দর স্পষ্ট শুনতে পেতাম। আল্লাহর নবী যখন এইভাবে করে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বুকের সাথে লইয়া কান্না শুরু করে দিয়েছেন, কান্না করতেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং কলিজার টুকরা নবীজি দুইজন যখন কান্দেন, আকাশের ফেরেশতারাও কান্দে। অমনি সময় জিবরাইল আমিন এসে মুস্কি মুস্কি হাসতেছে, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব একটু মনক্ষুণ্ণ হয়ে গেলেন। মনক্ষুণ্ণ হয়ে যেন জিবরাইলকে বললেন যে জিবরাইল, আমি কান্দি, আমার সাহাবীর রক্ত ঝরেছে, আর তুমি হাসো। জিবরাইল আমিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কাঁদতেছি এখন বলবো না, এই তো আর কয়েকদিন পরে আপনাকে হিজরত করা লাগবে। হিজরত করে মক্কা থেকে মদিনায় আপনি যাবেন। মদিনায় যাবার পরে এক বছর পরে আমি আপনাকে আজকের হাসিটার কথা বলে দিব। একটু খুশি হয়েছেন যারা দুই হাত তুলে দেখায়া একটু আল্লাহু আকবার বলে। রক্ত ঝরেছে এক আগস্টে, আরেক আগস্টে এসে আমার আল্লাহ ইসলামপন্থীদেরকে হাসি দেখাইছেন। বুঝে নাই তো বলবো কি, কথা কয় না ঠিক না? আল্লাহর হাবিব কাঁদলেন, সাহাবীকে নিয়ে দোয়া করলেন, সান্ত্বনা দিলেন। ঘটনাক্রমে ওই যে কথা বলছে হিজরত করা লাগবে, হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে এক বছর যেতে না যেতে বদর কায়েম হয়ে গেল, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ কেন সংগঠিত হলো এই বিষয়ে আমি মসজিদে ধারাবাহিক কথা বলছি। বদরের প্রান্তরে যখন প্রস্তুতি নিয়ে চলে গেলেন, দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চা, মনে আছে কি নাম? মাআজ আর মুআব্বিজ, দুইজনে মিলে এইবার আল্লাহর রসুলের কাছ থেকে দুইটা খেজুরের ডালা নিয়ে যখন যুদ্ধের ময়দানে চলে গেছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আল্লাহর নবীর সাহাবী, সবচেয়ে বড় জাহান্নামের কীট আবু জেহেল, ওইটা কোনটা? আমরা শুনেছি মক্কাতুল মুকাররমায় কলিজার টুকরা নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, ওইটারে দেখায় দেন, এই দাঙ্গা তরবারি দিয়া আমরা দুই ভাই মিলে তারে শেষ করে দিতে চাই। আরো জোরে কয় না সুবহান, আরেকটু জোরে। আল্লাহর হাবিবের সাহাবী ডাক দিয়ে বললেন, ওই যে সবচেয়ে বড় আরোহিত হয়ে যেই ব্যক্তিটা দেখা যায়, ওই লোকটাই দাঙ্গা তরবারি নিয়ে যে আছেন উনি হলেন আবু জেহেল। এই লোকটাই আমার নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। দুইজন ভাই মাআজ আর মুআব্বিজ দুইজনে মিলে চলে গেলেন। চলে যাবার পরে এবার দুই ভাই মিলে বুদ্ধি করলেন, আহারে আমাদের যে তরবারি আর আমরা আকৃতিতেও যে বড়, আবু জেহেলের গর্দান পর্যন্ত আমাদের এই তরবারিও যাবে না, আবু জেহেলকে মারতেও পারবো না। এবার দুই ভাই মিলে খেজুরের ডালা দিয়া উটের পায়ের ভিতরে কোবানো শুরু করছে।
ছোট্ট মানুষ, বুদ্ধি কিন্তু বড়। সুবহানাল্লাহ কয় না? বুদ্ধি কম না বেশি? কারণ উটের পা যদি কেটে যায় উট পড়ে যাবে, আর অমনি আবু জেহেলকে ধরে জন্মের পিটান পিটাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দিব। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ এই বুদ্ধি করে যখন এই অবস্থার ভিতরে চলে গেলেন, চলে যাবার পরে এবার যখন কুবায়, কিন্তু আসলেই তো হলো কি, খেজুরের ডালিটা দিয়ে কি কাটে? কাটে না। কোবাইতে কোবাইতে যখন দেখলো এই অবস্থা, কিছু কিছু কেটে গেছে, উট কেমন জানি লাফালাফি করতেছে। আবু জাহেল এইবার ডাঙ্গা তোর বাড়ি দিয়ে উপর থেকে কোপ মারলেন মুআব্বিসের হাতটা, ডান হাতটা কেটে গেল, শুধু চামড়াটা ঝুলে আছে। দেখলো যে এবার যদি আবু জেহেলকে যদি ফেলতে না পারি তাহলে দুই ভাই শহীদ হয়ে যাওয়া লাগবে। হাতটাকে পায়ের নিচে ফেলে দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলে সঙ্গে সঙ্গে বাম হাত দিয়া এমন জোরে আল্লাহু আকবার বলে উটের পায়ের ভিতরে আঘাত করছে, উটের পা কেটে যায়, ভুঁড়ির ভিতরে আঘাত করছে, ভুঁড়ি দ্বিখণ্ডিত হয়ে যায়। যখন উট নিচে পড়ে যায় সঙ্গে সঙ্গে খেজুরের ডালা দিয়ে পিটাইয়া পিটাইয়া আবু জেহেল রে কোন রকম শুধু রুহুটা আছে। এই অবস্থায় যখন কে যেন দূরের থেকে ডাক দিয়ে বলে, মাআসার মুআব্বিস, আর মারিস না, আর মারিস না, আমি ফাইনাল খেলার জন্য ওকে রেখে দিতে চাই। একটু চিল্লাইয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? কি খেলা? আর একটু জোরে কোন, কি খেলা? খেলার ডাক যারা দিছিল তারা আছে দেশে? আছে। আমি ওই সময় একটা আলোচনা করছিলাম ফাইনাল খেলা রংপুরে করলাম, করার পরে আর স্টেজ থেকে নামতে দেন আমাকে, কয় খেলা দিয়ে এখানে যাবেন। আমি খেলার ডাক তো আমি দেই নাই, খেলার ডাক দিছে নারায়ণগঞ্জে, আমি তো করলাম আজ রংপুরে, তাহলে পার্টি নিয়ে আসেন খেলা হোক। শেষ পর্যন্ত গাড়ি ভাড়াটাও দেয় নাই ওরা, চলে আসলাম। এই ছিল ফাইনাল খেলা। আল্লাহ কি বললেন, কি খেলা খেলবেন? আর একটু জোরে। তবে ফাইনাল খেলা কি একবারেই হয়ে যায় না আস্তে আস্তে করে ফাইনাল খেলায় উঠতে হয়? আল্লাহ সুযোগ দেয়, ধরে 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 না।